মারবে না আমার। চাবুক জ্বালা বড় জ্বালা, ও আমার সহিতে না পারি ও মারবে না আমার বিশাল যদি না হয় রে, ও হইয়া গুনে ও আগুনেতে দিয়া গো।
ও স্বামী, ও স্বামী, ও আমারি তুষি মারবে
ঠিক আছে, আমি তোকে আগুনেই ফেলে দেব, কারণ হাজার বছর ধরে যদি কেউ আগুনের পুজো করে তবে আগুনে হাত দিলে সে আগুনে পুড়ে যাবেই।
হ্যালো,
তাই আমি তোকে আগুনেই ফেলে দেব। এই কে আছিস? জল্লাদকে ইত্তেলা দে, আমার দরবারে হাজির কর।
এই তো আমি রাজ দরবারে থেকে ওই ঋষিরা কে যেন আমাকে জল্লাদ জল্লাদ বলে স্মরণ করেছে। জীবনে কত সতী নারীর সিঁদুর সিঁদুর মুছে দিয়েছি, এখন আবার কার মায়ের বুক খালি করতে হবে? তাই তো আমি চলে বলেন আমাদের কি জন্য আপনি আমাকে স্মরণ করেছে?
ওকে বন্দি কর।
বন্দি?
হ্যাঁ, বন্দি কর।
এ কি আমাদের আশেপাশে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না, কাকে বন্দি করবো আমাদের?
এই জল্লাদ, অন্ধ হয়ে গেছিস বেয়াদব, কামবাক, দেখতে পাচ্ছিস না? এই বেশর্মিনীকে বন্দি কর।
এ কি আমাদের? এ দেখছি আপনার সেই শাহজাদা পুত্রবধূ কমলা।
হ্যাঁ, দেখতেই তো পাচ্ছিস, বন্দি কর।
আমি কমলাকে বন্দি করবো?
হ্যাঁ করবি, এ আমার আদেশ, আমি বলেছি তাই বন্দি করবি, তুই ছাড়া कोई বাত নেই।
আমাদের এ পৃথিবীতে আপনার কথায় কত লোকের হত্যা করেছি, কতজনের শীতের সিঁদুর মুছে দিয়েছি, আজ আপনি সেই জলহাতের হাতে তুলে দিয়েছেন নিজেরই পুত্রবধূ কমলাকে। উনি যে কি অন্যায় অপরাধ করেছে একটিবার কি জানতে পারি না?
এই জল্লাদ বেয়াদব, তুই কি জানিস তুই একজন জল্লাদ হয়ে আমার সামনে দাঁড়িয়ে বলছিস এই অপরাধিনী কি অপরাধ করেছে? আমি তোকে বলবো না, এ কিছুতেই হতে পারে না, ওকে বন্দি কর।
না বাজা, আমি তো আপনার হুকুমের গোলাম, আমি তো ছোট জাত, আমি তো জলহাত, আমি তো কিছুতেই আপনার কাছে কৈফিয়ত চেতে আসিনি। আপনার কাছে কৈফিয়ত চাওয়াটাই আমার অনেক অপরাধ। কিন্তু আমরা একটিবার ভেবে দেখো, কমলা যেন আপনার সেই পুত্রবধূ। তাই আমি বলেছিলাম ওই যদি কোনো অন্যায় অপরাধ করে থাকে তাহলে একটিবার কমলাকে ক্ষমা করে দেওয়া যায় না?
ক্ষমা? আমি ক্ষমা করতে পারি, তুই যদি আমার একটি শর্ত মেনে নিস।
বলো না বাজার।
এই, তোর একটি ছেলে আছে না?
অবশ্যই।
তাকে আমার প্রাসাদে নিয়ে আসবি আর আমার সামনে এনে তাকে তুই জবাই করবি, পারবি?
না বাজার।
তাহলে এই মুহূর্তে ওকে বন্দি কর। এই বেয়াদব,
আব্বাজান, এই পৃথিবীটাকে এক পালায় ওজন করা যাবে, কিন্তু নিজের সন্তানকে কখনো এনে ওই পালায় ওজন করা যাবে না।
তুই একদম ঠিক কথা বলেছিস।
বাজার।
আমার সন্তান বলে কথা, আর আমার পুত্রবধূ। এই জল্লাদ, জানিস ও আমার বংশের মুখে কালি লেপে দিয়েছে, আমাকে ঘৃণার পাত্রী বানিয়েছে, তাই তোকে আমি জল্লাদের হাতে তুলে দিয়েছি। আমি আর কোনো কথা বলতে চাই না, আর কোনো কিছু জানতেও চাই না। ওকে বন্দি কর।
আম্মাজান, ওই রাস্তার মাঝে থেকে তুলে এনে ওই আপনার রাজপ্রাসাদে আমাকে স্থান দিয়েছিলেন, কিন্তু আমি যে ওনার হাতের কত খাবার খেয়েছি, কিন্তু আম্মাজান আপনিও যেন একটি মা, সে কলিজার টুকরার মতো, আমার মায়ের মতো নয় আপনি আমার আম্মা। কিন্তু বলেছিলাম এমন কোন আদেশ দিবেন না আমি যেন কমলাকে কিছুতে বন্দি করতে পারবো না।
এই জল্লাদ, ওই মা ডাক্তার কাছে আমি বড় দুর্বল, কিন্তু আমার শাসনের কাছে, আমার রাজ্যের কাছে, আমার প্রজার কাছে কেউ যদি আমাকে হেয় প্রতিপন্ন করতে চায়, আমি তাকে কিছুতেই ক্ষমা করি না। এই পৃথিবীর বুকে আমার কাছে একটি জিনিস বড়, আমার অস্তিত্ব, আমার ব্যক্তিত্ব। তাতে যদি কেউ আঘাত করে তাকে আমি ক্ষমা। এই ওকে বন্দি কর, এই জল্লাদের বাচ্চা জল্লাদ, ওকে বন্দি কর বলছি। অনেক সাহস দেখিয়েছিস, আমার মুখে মুখে কথা বলেছিস, ওকে বন্দি কর।
আম্মাজান, প্রয়োজন হয় আমি ওই কমলাকে বন্দি করে নিয়ে চলে যাওয়া, তবু যে আপনি আমাকে চাবুক মারবেন না। আমার প্রাণে যে কোনো দয়া নেই। এখনই এখনই আমি ওই কমলাকে নিয়ে চলে যাচ্ছি। চলে এসো, চলে এসো, চলে এসো।
বাদিলি রে জালা ও জালা।